সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি রূপা আরও একটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম। ভিডিওটা সম্পূর্ণ দেখো আমার সাথে, আশা করছি তোমাদের ভিডিওটা সকলেরই ভালো লাগবে। আর দেখো আমি এখানে সকালেই ভাত বসিয়ে দিয়েছি। আর দেখো এই যে সেই নতুন হাঁড়িটা যেটা আমি নিয়েছিলাম সেদিন চুল দিয়ে। আর এই দেখো এখানে হচ্ছে কাঠ রয়েছে, বাবা এই কাঠগুলো সব কেটে কেটে এখানে গুছিয়ে রেখেছে রান্নার জন্য। আর এখানে আমি সকালে আগে ভাত বসিয়ে দিয়েছি, এবার আর বাকি কাজগুলো আমার সারা হয়ে গেছে। আর রোহনকে স্কুলে দিয়ে চলে এসেছি আমি। আর আমি এখানে চলে এসেছি মেশিনটাকে একটু পরিষ্কার করতে। এখানে অনেকটাই ময়লা হয়েছে আবারও, তো এখানে একটু পরিষ্কার করে নেবো আর জিনিসগুলো একটু গুছিয়ে নেব। তো জিনিসগুলো আবারও একটু এদিক ওদিক হয়ে গেছে। আমার এখানে মোছা হয়ে গেছে। আর এই দেখো এখানে কত কাজ রয়েছে। আর আমার মেশিনটা কাল রাত দিয়ে খারাপ হয়ে রয়েছে, মানে সেলাই বারবার কেটে যাচ্ছে, তো ওটাকে ঠিক করতে হবে, নাহলে এই কাজগুলোকে আমি সময়ের মধ্যে দিতে পারবো না। বেশ অনেকটাই কাজ রয়েছে। তো আমি মেশিনটাকে এখন একটু দেখবো যে কি প্রবলেম হচ্ছে, যার জন্য মেশিনটা বারবার সেলাই কেটে যাচ্ছে। কাল রাতে বসেছিলাম কিন্তু সেলাই করতেই পারছিলাম না, বারবার সেলাই কেটে যাচ্ছিলো। লাস্টে আমি চলে গেছিলাম। তো এখানে আমি মেশিনটা খোলার চেষ্টা করছিলাম, আর এখানে আমার বোর্ডটাই কেটে যাচ্ছিলো, কারণ অনেকদিন এখানটাতে খোলা হয় না, তো সেই জন্য ওটা সানমেকারের উপরে উঠে গেছিলো। তো তারপর আমি কাঁচি দিয়ে আবার ওটাকে ঠিক করে বসিয়ে দিয়ে আবার ওটাকে খুলে দিলাম। আর এখানে তো দেখছিলাম অনেকটাই ময়লা জমে গেছিলো, আর জানি না কেন কেটে গেছিলো, কিন্তু মানে বারবার কেটে যাচ্ছিলো। তো ময়লার জন্য এরকম হয় না, তো সেই জন্য এটাকে পুরো খুলতে হবে, না হলে বোঝা যাবে না। তো আমি সেই জন্য ঘরে গিয়ে একটা বড় স্ক্রু ড্রাইভার নিয়ে এসেছি, এটা দিয়ে এবার খুলবো মেশিনটাকে। মানে টুকটাক তো কাজ না জানলে হয় না, যেহেতু সেলাইয়ের কাজ করি, তো সেই জন্য যতটুকুনি জানা সেই ততটাই জানি। মেশিন প্রবলেম করলে কীভাবে সেটাকে ঠিক করতে হয়, তো সেই জন্য দেখব যে কী প্রবলেম হচ্ছে যার জন্য এরকম বারবার কেটে যাচ্ছে। তো এখানটা না খুললে ওটাকে বুঝতে পারবো না ঠিক, তো সেই জন্য ওটাকে খুলছিলাম। আর বড্ড মানে নাটটা খারাপ হয়ে গেছিলো, তো সেই জন্য খুলতে একটু দেরি হচ্ছিলো। ওই নাটটা তাড়াতাড়ি খুলে গেছিলো, আর এই নাটটা অনেকটাই প্রবলেম করছিলো। তো তারপর আমি শেষমেশ খুলে নিয়েছিলাম। আর এখানে অনেকটাই ময়লা জমে রয়েছে, তো সেই জন্য আমি একটা ছুঁচ নিয়ে নিয়েছি, যাতে ছুঁচ দিয়ে ভালোভাবে ময়লাগুলোকে তুলে নেওয়া যায়।
তো আমি আস্তে আস্তে ময়লাগুলোকে বের করছিলাম, তো ওখানে আসল একটা জিনিস দেখতে পেলাম। এই দেখো, এটা হচ্ছে ছুঁচের ভাঙা মাথা। তো যত সময় এটা এটা হয়তো রোহন ঢুকিয়ে দিয়েছে, কারণ রিসেন্ট আমার হাতে কোনো ছুঁচ ভাঙেনি এইভাবে, যে এইভাবে আটকে গেলে তো আমি বুঝতেই পারতাম। তো এটা হয়তো রোহন হতে পারে যে ভিতরে ছুঁচটাকে দিয়ে আর চাপ দিয়েছিল, যার জন্য ভেঙে গেছিলো, যার জন্য মাথাটা রয়ে গেছিলো, এই জন্য কেটে যেতে পারে। তো আমি এখানটা পুরো পরিষ্কার করে দেবো যাতে কোনো কিছু না থাকে, যেহেতু খুলে নিয়েছি তো পুরোটাই পরিষ্কার করে দেবো, আর তেলও দিয়ে দেবো ভালো করে। তো চলো তাড়াতাড়ি আমি এগুলো পরিষ্কার করে নিয়ে আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো ময়লাগুলো বের করার পর আর ছুঁচের ভাঙা মাথাটা বের করার পর মেশিনে দেখছিলাম শব্দ হওয়াটা অনেকটাই কমে গেছিলো, কারণ একটা টাক টাক করে আওয়াজ হচ্ছিলো। তো সেই জন্য আমি খুলেছিলাম মেশিনটাকে। তো তারপর দেখলাম মেশিনে আওয়াজ হওয়াটা বন্ধ হয়ে গেছে। তো তারপরে আমি এগুলো এবার তেল দিয়ে দেবো ভালো করে, তেল দিয়ে তারপরে পুরো জিনিসটাকে লাগাবো, কারণ যেহেতু এটা খোলা আছে তো তেল দিতে ইজি হবে। তো সব জায়গাতেই তেল দিয়ে দেবো সেই জন্য। আর দেখো এখানে আমার তেলটাই ফুরিয়ে গেছে, মানে তেলের বোতলে যে তেলটা ছিল সেটা ফুরিয়ে গেছে। মানে রবি এটাকে নিয়ে গাড়ি মোছে, তো মানে মেশিনের তেল তো সেই জন্য ও মুছে নেয়, আর মাঝে মাঝে সাইকেলেও দিয়ে দেয়। তো এটা তেলটাই ফুরিয়ে গেছে, যতটা ছিল ততটাই আমি দিয়েছি। তো মেশিনে সব কিছু ঠিক আছে, এবার আমি এটাকে বন্ধ করে দেবো। তেল টেল দিয়ে আমি আবার মুছে দিয়েছি মেশিনটাকে ভালো করে। তো এবার প্লেটগুলোকে আমি লাগিয়ে দেবো এবার, সেই জন্য প্লেটগুলোকে ভালো করে আমি মুছে নিলাম, কারণ ওতেও অনেকটাই সুতো জড়িয়েছিল, মানে ময়লা পড়েছিল ধুলো ধুলো হয়ে। তো এবার আমি প্লেটগুলো লাগিয়ে নিয়ে নাটগুলোকে বসিয়ে দেবো।
মেশিনটা ঠিক হয়ে গেছে আশা করছি, কারণ ওটার জন্যই কাল রাত্রে সেলাই করতে পারিনি, কালকে বারবার ছিঁড়ে যাচ্ছিলো সুতো। আমি রেগে গিয়ে ঘরে চলে গেছিলাম, মানে সেলাই হচ্ছিলো না, বারবার ছিঁড়ে যাচ্ছিলো সুতো, তাই আমি রেগে গিয়ে ঘরে ঘরে চলে গেছিলাম। আশা করছি মেশিনটা ঠিক হয়ে গেছে, এবার চালিয়ে দেখতে হবে।
আর ওদিকে আমি মেশিনটা সেরে নিয়ে এদিকে চলে এসেছি রান্নাঘরে আবার রান্না বসাতে। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার মা গেছে মাছ কাটতে, আর আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি, কারণ আমি চাচ্ছি রোহনকে নিয়ে আসার আগে রান্না কিছুটা যাতে হয়ে যায়, কারণ একটু বেরোনোর আছে রোহনকে নিয়ে। তো আজকে জানি না খেতে কটা বাজবে, মানে কতটা দেরি হবে। তো চলো তাড়াতাড়ি রান্নাটা করে নিই। আর আর এখানে আমি পটল কাটছিলাম আর শুক্তো বসাচ্ছিলাম, মানে এখানে উচ্ছেটা ভাজছি আমি প্রথমে। তো ডাটা দিয়ে শুক্তো বানাবো, সেই জন্য সব কিছুই কেটে নিয়েছি। আর ওদিকে আমি পটলটাকে ছুলে রাখছি, কারণ পটলের তরকারি হবে। তো শুক্তোটা আমি প্রথমে বসিয়ে দিচ্ছি, কারণ এদিকে তাহলে একটা হতে থাকবে, আর ওদিকে আমি পটলটা কে ছুলতে পারবো, যাতে একসাথে দুটো কাজই হয়ে যায়। তো এখানে আমার সব কিছু ভেজে টেজে বসানো হয়ে গেছে। এবার আমি শুক্তোটাতে জল দিয়ে দেবো।
আর এই যে শুক্তোটা ভাজা কষানো হয়ে গেছে, তো শুক্তোটায় জল দিয়ে দিয়েছি। এবার এটা এখানে হতে থাক। আর আমি এদিকে কাজ কর মানে তরকারি বসাতে বসাতে আর পটল ছোলা হয়ে গেছিলো আমার, তো সেই জন্য আমি এটা বসাতে বসাতেই এদিকে রান্নাঘরটাকেও পরিষ্কার করে নিয়েছিলাম, মানে যাতে পরি অপরি নোংরা হয়ে গেছিলো পটলটা ছোলাতে প্রচণ্ড পরিমাণে, তো সেজন্য আমি পরিষ্কার করে নিয়েছি এদিকে এসে। আর মায়েরও মাছ কাটা হয়ে গেছে, তা আমার এদিকে এগুলো কমপ্লিট হয়ে গেছে। আর এই যে আমি স্কুলে গিয়ে তারপরে রোহনকে নিয়ে চলে এসেছি, রোহন বসে বসে ঠাম্মির সাথে খেলা করছে। আর আমি এবার রান্না করতে যাবো বাকি যেটা ছিল, তো এখানে আমার মাছটা ভেজে রেখে দিয়েছে মা, আর বাকি যেটুকুনি আছে সেটুকুনি আমি বসিয়ে দেবো। তো এখানে আমার পটলের তরকারিটা এবার রান্নার ছিল, আর মাছের ঝোলটা বসানো ছিল। তো এখানে এই যে পটলটা এবার বসিয়ে দেবো আমি। তো এখানে আমি এবার পটল ভাজাটা বসিয়ে দেবো। আর আমি এখানে বাড়িতে এসে আর চেঞ্জ করিনি, কারণ বেরোবো তো সেই জন্য আমি আর চেঞ্জ করিনি। সব কিছু সেরে নিয়ে তারপরেই আমি মানে স্নান করব। তো এবার পটল ভাজাটা বসিয়ে দিয়েছি, আর এদিকে মাছের ঝোলটা হচ্ছে। তো এবার আমি একটু মশলা বেটে নেব করেছি। আর এই যে আমি শিল পেতে নিয়েছি, মশলাটা নিয়ে নিয়েছি। তো চলো তোমাদেরকে আজকে একটু দেখাই। এই যে দেখো, এটা হচ্ছে আমার শিল, আর আমি এটাকে একটা কাপড়ের উপর পেতে নিয়েছি, না হলে সমান জায়গা তো শিলের নিচে পিছনটা অসমান হয়, তো সেই জন্য ওটা বড্ড নড়ে, তো সেই জন্য কাপড়ের উপর পেতে নিয়েছি যাতে না নড়ে। আর এই যে আমি এখানে মশলাটাকে বেটে নিচ্ছি, আর ওইদিকে আমার ভাজাটা হচ্ছে, আর মাছের ঝোলটাও ফুটছে। তো ওখানে জিরে বাটছিলাম আমি, আর বারবার গিয়ে কড়াইটাকে নাড়িয়ে দিয়ে এসেছিলাম, তো কারণ পটল ভাজাটা না হলে পুড়ে যাবে। এই দেখো আমি এখানে মানে অনেকটাই অন্ধকার হয়ে গেছিলো, ফোনের ফ্ল্যাশটা জ্বালানো ছিল না সেজন্য অন্ধকার হয়ে গেছিলো। তো ফ্ল্যাশটা আমি নিয়ে এসে ফোনটাকে জ্বালিয়ে দিলাম। আর এই যে এদিকে আমার মাছের ঝোলটা ফুটছে, আর পটল ভাজাটা হয়ে গেছে। তো পটল ভাজাগুলো আর আলু ভাজাগুলো তুলে নিলাম। এবার আবার মানে এবার বসাবো মশলা দিয়ে। তো এদিকে তেলটা গরম হোক, এবার আমি জিরে আদা রসুনটাকেও বেটে নেব, কারণ জিরেটা বাটা হয়ে গেছে। তো এবার আদা রসুনটা বেটে নিচ্ছি। ওইদিকে তেলটা আমি বসিয়ে দিয়েছি, কারণ পটলে তো একটু আদা রসুন না দিলে ঠিক হয় না, তো সেই জন্য আমি আদা রসুনটা বেটে নেবো। আর এদিকে তেলটা গরম হয়ে গেছে। তো মাঝে এইভাবেই রান্না করতে হয়, না হলে অনেকটাই সময় চলে যায়। একসাথে সব কিছু করলে মানে এদিকেও রান্নাটাও বসিয়ে দিলে আর ওইদিকেও মশলা টশলা করে নিলে, কাটাকুটি করে নিলে, তো একসাথে করলে সময়টা অনেকটাই বাঁচে। আর এখানে আমি বসিয়ে দিচ্ছি, তেলটা গরম হয়ে গেছে, তো পেঁয়াজ আর লঙ্কাটা ভাজা বসিয়ে দিয়েছি। আর এর মধ্যেই আমার মশলাটাও বাটা অবশ্যই হয়ে যাবে।
তখন আমার মশলাটা বাটা হয়ে গেছে, আমি নিয়ে চলে এসেছি। তারপর ওগুলোকে সব একসাথে নিয়ে কষিয়ে নিয়েছিলি। আর পটলটাকেও দিয়ে দেবো, তো মানে ভাজা পটল যেটা ছিল, তো সেগুলোকে দিয়ে আমি ওটাকে কষিয়ে বসিয়ে দেবো। আর এই যেখানে আমার পেঁয়াজ আর আদা মানে পেঁয়াজ আদা রসুনটা ভাজা হয়ে গেছে, তো এখানে নুন হলুদটা দিয়ে দিচ্ছি, কারণ মশলাটা অনেকটাই ভাজা হয়ে গেছে, তো সেই জন্য এই দেখো এখানে মশলাটা কষানো গেছে। আর চিংড়ি মাছও দিয়েছিলাম, কারণ চিংড়ি মাছ না দিলে আমাদের খাবে না, চিংড়ি মাছ খেতেই হয় আমাদের। তো এখানে আলু পটলটাকে দিয়ে দিলাম। আর এই যে রোহনের পেটটা একটু গরম হয়েছে, সেই জন্য আমি একটু ওআরএস কেটে দিচ্ছি রোহনকে। তো রোহন এখন ওআরএস খাবে, আর না দিলে তো আমাকেও মানে জ্বালাবে, তো সেই জন্য আমি তাড়াতাড়ি ওকে দিয়ে দিলাম ওটাকে গুলিয়ে নিয়ে। আর এই যে ও চলে এসছে নিতে, তো ওকে আমি দিয়ে নিলাম। আর এখানে রান্নাটা কমপ্লিট করে নিচ্ছি। রান্নাটা কমপ্লিট হয়ে গেলে আমরা বেরিয়ে যাব আমি আর রোহন। এখানে মোটামুটি আমার রান্নাটা কমপ্লিট হয়ে এসছে। এই যে এটা আমার কষানো হয়ে গেছে, তো এবার এটাতে জল দিয়ে দেব। আর এদিকে মাছের ঝোলটাও হয়ে গেছে। তো রান্নাটা শেষ করে নিয়ে আমি চলে এসেছি ঘর রুমে। তো এবার আঁচড়িয়ে নিচ্ছি চুলটাকে আর রেডি হয়ে নিচ্ছি। তো রোহনের জামা টামাও নিয়ে নিচ্ছি, আর প্রচণ্ড গরম পড়েছে, তো তাই সেই জন্য ফুল হাতা জামা আর পরাবো না, তো সানডে গেঞ্জি পরিয়েই নিয়ে যাবো, কারণ যেখানে কাছেই যাব। তো এবার দেখো রোহন ওখানে ওআরএসের জলটা খাচ্ছিলো, তো আমি ওকে রেডি করে নিলাম, একটু কাজল টাজল লাগিয়ে নিলাম, আর ওষুধটাকেও খাইয়ে নিলাম। ওর পেটটা একটু গড়বড় হচ্ছিলো, তো সেই জন্য, আর ঠান্ডাও লেগেছিলো, তো সেই জন্য ওষুধগুলোকে ওকে খাইয়ে নিলাম। তো এবার বেরিয়ে যাব, দুজনেই রেডি আছি, এসে দুজনের স্নানটা করে নেব।
রোহনের পাঁচ বছর কমপ্লিট হয়ে গেছে, আর এই যে আজ রোহনের ভ্যাকসিন দেওয়ার ডেট, মানে বইটাকেও ছিঁড়ে দিয়েছে, এত দুষ্টু ছিল ছোটোবেলাতেই, বইটাকে হ্যাঁ দাও ছিঁড়ে দিয়েছে। আর এবার ভ্যাকসিন দিতে যাচ্ছি, জানি না কতটা কাঁদবে, চলে যাওয়া যাক।
আর এই যে এখানে আমরা এসে বসে রয়েছি।
কি ভয় করছে? কাঁদবে? ঠিক তো কাঁদবে না? কিভাবে বসবে? কিভাবে বসবে যখন সুচ ফোটাবে? মুখ মুখ চেপে? ও এইভাবে কাঁদবে না তো? তুমি বড় হয়ে গেছো তাই তো?
তো এই যে রোহন চেয়ারে উঠে বসে পড়েছে, নিচে বসে থেকে থেকে ওর আর হচ্ছে না, তো উপরে বসে পড়েছে। আর এবার ওর নাম ডাকবে, কারণ আমাদের লাইন সামনের দিকেই ছিল, তো তাড়াতাড়ি হয়ে গেছিলো। এবার ওর পালা। তো ভ্যাকসিন নেওয়ার পরে আমি বাড়িতে এসে খেয়ে দিয়ে প্রায় তিনটে বেজে গেছিলো, তো অনেকটাই দেরি হয়ে গেছিলো, সেজন্য আর ভিডিও করতে পারিনি। এখন সন্ধে হয়ে গেছে, এই যে চা বসিয়ে দিয়েছি, দেখো সন্ধে হয়ে গেছে আর শরীরটা একদম ছেড়ে দিয়েছে। তো সেই জন্য আমি ভিডিওটা আর করিনি, কারণ অনেকটাই দেরি হয়ে গেছিলো। আর আমি সন্ধেবেলা জাস্ট উঠলাম, রোহনের আন্টি এসে দরজায় টোকা দেওয়াতে আমার ঘুম ভাঙলো। তো তারপর রোহন পড়ছিল, আমি এসে কাজ করছিলাম বা বাকি যে কাজগুলো ছিল। আর দেখো আমার অবস্থা দেখেই বুঝতে পারছো মাথা পুরো ধরে আছে, শরীরটা একদমই ভালো লাগছে না। আর এর মধ্যে আমি রুটি করে নিয়ে তারপর এই যে রোহনের জন্য পাস্তা বানিয়েছি, তো ওর পড়া হয়ে গেছে আর আমাদেরও রুটি খাওয়া হয়ে গেছে। এবার রোহন পাস্তা খাচ্ছে পড়া হয়ে যাওয়ার পর। আর ওর হাতে ব্যথা হয়েছে আর জ্বরও চলে এসছে, তো সেই জন্য ওর বাবা ওকে খাইয়ে দিচ্ছে, ও আর হাতটাকে নাড়াচ্ছে না ভ্যাকসিন নিয়ে, মানে রোহন আর কিছু করবে না এবার আর ওই হাত দিয়ে, কারণ পুরো ব্যথা হয়ে গেছে আর জায়গাটা ফুলেও গেছে আর জ্বরও আসছে আস্তে আস্তে বুঝতে পারছি। তো কিছু করার নেই, ভ্যাকসিন নিলে তো জ্বর আসবেই। তো ওর বাবা ওই জন্য ওকে খাইয়ে দিচ্ছিলো, যেহেতু মানে কিছু তো খাওয়াতে হবে, তো ও খেতে চাচ্ছে না, সেই জন্য ওর বাবা বারবার বলে বলে ওকে পাস্তা খাইয়ে দিচ্ছে। তো অনেক দিন পাস্তা খায়নি, সেই জন্য ও ওটা খাচ্ছিলো, তো রুটি খাচ্ছিলো না, সেই জন্য পাস্তা বানালাম রুটি বানানোর পরে আবার। তো তারপর আমি চলে আলা এসলাম এই ঘরে। তো রবি গেছিলো অনেকটাই দূরে আজকে কাজে, তো সেই জন্য বাইক নিয়ে গেছিলাম। তো বাইকটাকে আগে ঢাকা দিয়ে আমি একটু কাজে বসে পড়েছিলাম, কারণ এইবার মেশিনটা কিন্তু খুবই ভালো চলছিল। তো সত্যি মেশিনটা আমার কাজে দিয়েছে, যেটা বের করে দিয়েছিলাম ছুঁচের মাথাটা আর তেল দেওয়াতে মেশিনটা মেশিনটা ইজি হয়ে গেছে, ভালো চলছে। আর অতটাও সুতো কাটছে না, কিন্তু একটু একটু প্রবলেম হচ্ছে, কারণ সেইভাবে তেলটা ছিল না, তেলটা সেইভাবে ভালো করে দিলে তো এতটা প্রবলেম হতো না। তো চলো তাড়াতাড়ি আমি যতটা পারি কাজ সেরে নিই, কারণ অনেকটাই কাজ রয়েছে, অনেকগুলোই কাস্টমারেরই কাজ রয়েছে, এগুলো সারতে হবে আমাকে।
মোটামুটি আমার অনেক কাজই কমপ্লিট হয়ে গেছে, আর মেশিনটাও ঠিক চলছে। মানে ওই যে ময়লাগুলো বের করে দিয়েছিলাম আর ছুঁচের মাথাটা যে পেয়েছিলাম ওটাকে বের করে দেওয়ার পর মেশিনটা এখন ঠিক চলছে, সেলাই করতে পারছি। না হলে খুবই চাপে পড়ে যেতাম, কারণ অনেক কাস্টমারের কাজ রয়েছে। আর এখন বাইরে বৃষ্টি পড়ছে, দশটা বাইরে বৃষ্টি পড়ছে আর ওয়েদারটাও অনেকটাই ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে। আর এখন যাব ওদেরকে খাওয়াতে, কারণ দশটা বেজে গেছে। তো চলো ওদেরকে খাইয়ে আসি তাড়াতাড়ি করে।
ওদেরকে খাইয়ে দিয়ে আমিও খেয়ে নিয়ে এই ঘরে চলে এসেছি। আর রবি আর রোহন এখন ঘুমাচ্ছে। আর রোহনের জ্বর অনেকটাই বেড়ে গেছে, মানে অনেকটাই জ্বর আছে, ওষুধ খাইয়ে দিয়েছি কিন্তু জ্বরটা তাও নামছে না। তো আমি এখানে আরেকটু যে বাকি কাজটা ছিল সেটাই করতে চলে এসেছি, কারণ ডেট দেওয়া আছে তো ডেটের মধ্যেই চলে আসবে। আর আমি আগের দিন রাতে কাজ করতে পারিনি, সেই জন্য কাজটা রয়েও গেছে। সেই জন্য আমি চেষ্টা করছি যাতে তাড়াতাড়ি কাজটা করা যায়। আর এটা গেঞ্জি প্যান্ট তো সেই জন্য বারবার সুতোটা কেটে কেটে যাচ্ছে, কারণ গেঞ্জি প্যান্ট আর সুতির কাপড়ের মধ্যে অনেকটাই পার্থক্য হয়। তো সেই জন্য গেঞ্জি কাপড়ে অত সহজে সেলাই হতে চায় না, সেই জন্য বারবার আমার সুতোটা কেটেও যাচ্ছিলো, সেই জন্য আরও দেরি হয়ে যাচ্ছিলো। জানি না রোহনের রাত্রে জ্বরটা নামবে কিনা, ওষুধ খাইয়ে এসেছিলাম। তো যদি জ্বরটা না নামে তো আমাকে সেইভাবে ও ঘুমাতেও দেবে না, সারা রাত আজকে জেগেই কেটে যাবে। আর দেখো এগুলো আমার আজকে করলাম রেডি, এই কাজগুলোকে রেডি করলাম। তো অনেকটাই কাজ রেডি হয়ে গেছে আমার, দুটো প্রায় দুটো কাস্টমারেরই কাজ আমার রেডি হয়ে গেছে। এই দেখো এইগুলো সব আজকে করলাম। তো অনেকটাই খুশি আমি মেশিনটা সেরে নিয়ে এই কাজগুলোকে করে নিতে পেরেছি, না হলে অনেকটা লেট হয়ে যেত কাজ দিতে, তো কাস্টমার আমাকে কথা শোনাতো তাহলে। আর এই দেখো এখনও এই কাজগুলো বাকি রয়েছে, তো এইগুলোকেও কালকে সারবো, যতটা পারবো কালকে সারবো। আর এখানে কিছু গেঞ্জি কাপড়ের জিনিসও রয়েছে।
কাজগুলো সারার পরে আমি ঘরটাকে একটু পরিষ্কার করে নিচ্ছিলাম, কারণ অনেকটাই নোংরা হয়ে গেছে কাজ করার পরে। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করো, আর অবশ্যই কমেন্টে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো। সবাইকে শুভরাত্রি, আজকের মতো টাটা সবাইকে, সবাই ভালো থেকো।